নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি আমি বানাবো, এটা এই শীতকালে একবার যদি আপনারা খেয়ে দেখেন একদম মুখে লেগে থাকার মতন রেসিপি, আর একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে দেখে নিই আজকের এই রেসিপিটি। আজকে বানাবো মূলো পাতুরি। মূলো শুনলেই অনেকে নাক সিটকে থাকেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি বারবার খেতে ইচ্ছে করবে। মূলো পাতুরি করার জন্য এখানে লাগছে গ্রেটেড মূলো, আর লাগছে ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে ডাল ভিজিয়ে আমি বেটে রেখেছি। এবারে একটা কড়াই নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে করতে পারেন, তবে পাত্রটা কড়াই, চাটু বা ফ্রাই প্যান হলেই ভালো হয়। এখানে গ্রেট করা মূলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি ডাল বাটা, আর নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, আর নিয়েছি একটু নুন, হলুদ আর অল্প পরিমাণ একটু চিনি দিয়ে এবার এই সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আরও কিছুটা পরিমাণ ডাল বাটা ছিল, আমি সেটাও অ্যাড করে দিলাম। আর দিলাম এখানে সর্ষের তেল। আমি এখানে মটর ডাল ব্যবহার করেছি, আপনারা যে কোনো ডাল ব্যবহার করতে পারেন, তবে মটর ডাল দিয়ে এই রান্নাটা বেশি ভালো হয়। এবারে আমি এই মিশ্রণটা দুভাগে ভাগ করে নেব। একটা মিশ্রণ এই কড়াইতেই রেখে দেব, আর একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে অনেকটাই পরিমাণ ভাজা ভাজা হয়ে গেছে, আর যেহেতু ওটা আগে বসিয়েছিলাম তাই ফ্রাই প্যানেরটা আগে রেডি হয়ে গেছে। আর কড়াইয়েরটা দেখুন নিচের দিকটা এখনও পরিমাণ একটু কাঁচা কাঁচা রয়েছে, আর এটাকে আস্তে করে উল্টে দিতে হবে। তবে এটা করতে গিয়ে যেই ভুলটা আমার হয়েছে সেটা হলো, আমি আরেকটু না হওয়াতেই একদম উল্টানোর চেষ্টা করাতে জিনিসটা একটু ভেঙে গেছিল। সেটা না করে আমি যদি থালায় ঢেলে নিতাম জিনিসটা ভালো হতো। তো যাই হোক, ভুল যখন হয়ে গেছে কিছু করার নেই। আমি এটাকেই ব্যবস্থা করতে যাচ্ছিলাম উল্টে দিয়ে, কিন্তু সেটা হয়নি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটা দিক হয়ে যাওয়ার পর আমি অবশ্য থালায় ঢেলে নিয়ে অপর দিকে আবার সর্ষের তেল দিয়ে বাকিটা থালার থেকে ঢেলে নিয়েছি। তার ফলে জিনিসটা একদম পারফেক্ট হয়ে গেছিল, তবে স্বাদে কোনো হেরফের হয়নি। আজকে আমি যেভাবে রেসিপিটি বানালাম আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো খেতে হবে। আর আমার ভুল থেকে শিক্ষা নিয়ে আপনারা আমি যেভাবে পরে ওটাকে শুধরে নিয়েছি সেইভাবেই চেষ্টা করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না।